W B S S C group C এবং গ্রুপ ডিকে কেন্দ্র করে আমরা exam oriented important math practice set শুরু করেছি। আজকে দ্বিতীয় দিন। যারা প্রথম ক্লাস দেখোনি অবশ্যই তোমরা আমাদের ফার্স্ট ক্লাস দেখে নেবে। আজকে এটা হচ্ছে সেকেন্ড আমরা সেট নিয়ে আলোচনা করব, যেখানেও পনেরোটা করে কোশ্চেন রয়েছে প্রত্যেকটা সেটের নিয়ে। তো শুরু করি। তো দেখো, প্রথম যে এখানে কোশ্চেন রয়েছে সেটা বেসিক একটা অঙ্ক রয়েছে। একটি বইয়ের চিহ্নিত মূল্য ছশো টাকা, চিহ্নিত মূল্যে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পর দোকানদার আটচল্লিশ টাকা লাভ করে লাভ শতাংশ নির্ণয় করতে বলা হয়েছে এখানে আমাদের। তো চিহ্নিত মূল্য মানে কি? এমআরপি। তাহলে এমআরপি আমাদের কত রয়েছে? এমআরপি আমাদের কিন্তু ছশো রুপিস রয়েছে। কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পর, অর্থাৎ আমরা যদি কুড়ি পার্সেন্ট এখানে ছাড় দিই, ছশোর কুড়ি পার্সেন্ট কত হবে আমাদের? ছশোর কুড়ি পার্সেন্ট কিন্তু আমাদের হয়ে যাবে একশো কুড়ি। তাহলে একশো কুড়ি যদি এখানে আমরা মাইনাস করি ছশো থেকে একশো কুড়ি, তাহলে আমাদের দাঁড়াবে কত? আমাদের দাঁড়াবে কিন্তু এসপি, যেটা আমরা পাবো হচ্ছে সেলিং প্রাইস। সেলিং প্রাইস পাবো আমরা হচ্ছে চারশো আশি টাকা। এই চারশো আশিতেই কিন্তু বলা হচ্ছে আমাদের আবার আটচল্লিশ টাকা লাভ থাকছে। তাহলে কস্ট প্রাইস কত আমাদের, বা ক্রয় মূল্য কত আমাদের? তাহলে ক্রয় মূল্য আমরা আরও আটচল্লিশ এখান থেকে মাইনাস করব। তাহলে আটচল্লিশ যদি এখান থেকে মাইনাস করি আরও আমরা, তাহলে কত পাবো? চারশো বত্রিশ আমরা কিন্তু পাবো কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে আমাদের, আমরা এখানে পেয়ে গেলাম সিপি পেয়ে গেলাম, মানে কস্ট প্রাইস পেয়ে গেলাম, এমআরপি পেয়ে গেছি এবং আমরা সেলিং প্রাইসও পেয়ে গেছি। তাহলে এখানে আমাদের বলেছে লাভের শতাংশ কত। লাভের শতাংশ আমরা সবসময় জানি যে সেলিং প্রাইসের উপরে হয়। তাহলে আমরা এখানে দেখছি কত লাভ হচ্ছে আমাদের, আটচল্লিশ কিন্তু লাভ হচ্ছে কতর উপরে? চারশো বত্রিশের উপরে, ইন্টু হান্ড্রেড করলে আমরা কিন্তু পেয়ে যাব। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে আমাদের এখানে কাটাকাটি করলে চার দিয়ে কাটে আমরা, চার বারোতে আটচল্লিশ, চার দশে চল্লিশ, চার আটে বত্রিশ। তারপর এখানে আমাদের আবার চার তিনে বারো করতে পারি, চার দুগুণে আট, চার সাতে আঠাশ, তিন নং সাতাশ, অর্থাৎ একশো বাই নয় পাবো আমরা, একশো বাই নয়। তার মানে এটা আমাদের হয়ে যাবে অপশন থ্রি, এগারো পয়েন্ট এগারো পার্সেন্ট। ঠিক আছে, এটা মিলবে না কখনো, এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমাদের এখানে রয়েছে এ, বি এবং সি পঞ্চাশ হাজার টাকার ব্যবসায় চাঁদা দেয়, বি সি এর থেকে ছ হাজার টাকা বেশি, এ বি এর থেকে দু হাজার টাকা বেশি চাঁদা দেয় এবং মোট দশ হাজার টাকা যদি লাভ হয় তাহলে সেখানে এ লাভের ভাগ কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা কী করবো, প্রত্যেকজনের লিখে নেব এ, বি এবং সি। ঠিক আছে, তাহলে বলছে বি সি এর থেকে ছ হাজার টাকা বেশি দেয়, তাহলে ধরে নিলাম সি হচ্ছে এক্স টাকা দেয়, কারণ আমরা তার বেতন জানি না। তাহলে বি কত দিবে? এক্স প্লাস আরও ছ হাজার, তাই তো? এ বলছে এ বি এর থেকে আবার দু হাজার টাকা বেশি দিচ্ছে, তার মানে এ তো বি তো দিচ্ছে এক্স প্লাস ছ হাজার, তাহলে আরও যদি দু হাজার বেশি হয় তাহলে কত হবে? এক্স প্লাস আট হাজার, তাই তো আট হাজার। তো এই হচ্ছে সংখ্যা। এবার তাদের দেখো তারা সবাই মিলে আবার দিচ্ছে পঞ্চাশ হাজার, তাহলে এই যে পুরো মানটা এটারই বলতে পারি আমরা ভ্যালু হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে এই তিনটাকে যোগ করে নেবো আমরা। তাহলে এই তিনটাকে যদি আমরা যোগ করি কত পাবো, আট আর ছয় চোদ্দো হাজার, আর এদিকে থ্রি এক্স, তার মানে থ্রি এক্স প্লাস চোদ্দো হাজার, ঠিক আছে চোদ্দো হাজার, এটা সমান সমান পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। তাহলে three X equal to three X equal to আমাদের কত হবে, এদিকে যদি আমরা মাইনাস করি তাহলে কত হবে, এদিকে মাইনাস করলে আমাদের কিন্তু ছত্রিশ হাজার চলে আসবে, এক দুই তিন, তার মানে তিন বারোতে ছত্রিশ, এক দুই তিন, তাহলে এক্স এর মান কিন্তু আমাদের বারো হাজার আসবে, ঠিক আছে, এক্স এর মান বারো হাজার। তাহলে এক্ষেত্রে অনুপাতগুলো আমরা কত পাবো, অনুপাতগুলো কত পাবো, তাহলে এক্স হচ্ছে এটা বারো হাজার, বারো আর ছয় কত আঠারো হাজার, ওকে আঠারো হাজার, আর এদিকে বারো আর আটে কত কুড়ি হাজার। তাহলে এগুলো যদি আমরা ভ্যালুগুলো সিম্পলিফাই করি, ছোটো করে নেবো অনুপাতে আমরা, তাহলে শূন্য শূন্য কাটা যাবে টোটাল, ওকে। এদিকে দশ দুগুণে কুড়ি, ন দুগুণে আঠারো, ন দুগুণে আঠারো, অ্যান্ড এদিকে হচ্ছে ছ দুগুণে বারো। তো এই হচ্ছে ভ্যালুগুলো আমাদের। তাহলে এবারে আমাদের মোট লাভ বলেছে আবার দশ হাজার এদিকে, ঠিক আছে। তাহলে এটা এগুলো যদি যোগ করি সবগুলোর সাম কত হবে আমাদের, সবগুলো যোগ কিন্তু পঁচিশ হয়ে যাবে আমাদের। তাহলে একটা কাজ করতে পারি, এখানে লিখতে পারি এক দুই তিন, দশ হাজার, যেটা পঁচিশের ভ্যালু। আমাদের চেয়েছে এ এর মান, এ এর মান কত দশ, তাহলে দশ দিয়ে এটা জাস্ট গুণ করে নেবো, এটা হচ্ছে অ্যান্সার আমাদের। তাহলে কত হবে চার পঁচিশে একশো শূন্য শূন্য, আমরা এটা যদি গুণ করে কত পাবো চার হাজার টাকা। তো এইভাবে করলে কিন্তু খুব সহজভাবে কিন্তু এটা হবে, ঠিক আছে। তোমরা যখন করবে স্পিডে এটা আরও মানে সহজেই হয়ে যাবে অঙ্কটা। নেক্সট হচ্ছে তিনটি পাইপ এ বি এবং সি দ্বারা একটি ট্যাঙ্ক চার ঘন্টায় পূর্ণ করা হয়। পাইপ সি এর পাইপ সি হবে এটা, ঠিক আছে, পাইপ সি বি এর চেয়ে দ্বিগুণ দ্রুত এবং পাইপ বি হলো এ এর চেয়ে তিন গুণ দ্রুত। তাহলে পাইপ এ একা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে, ঠিক আছে। তো প্রথমে আমরা সেম আগের মতো করে এবিসি করে আগে এদের যে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যে মানে এফিসিয়েন্সি সেটা বের করে নেব। তার মানে এ বি অ্যান্ড হচ্ছে সি। কি বলেছে যে পাইপ সি বি এর চেয়ে দ্বিগুণ দ্রুত, তার মানে পাইপ যখন একটা কাজ করতে পারবে পাইপ বি, তখন সি কত করতে পারবে, দ্বিগুণ যেহেতু করতে পারে তার মানে দুটো করতে পারবে, দুই দিয়ে গুণ করতে হবে আমাদের একটাকে, তাহলে দ্বিগুণ হয়ে যাবে। নেক্সট হচ্ছে পাইপ বি হলো সি এর চেয়ে তিন গুণ দ্রুত, সরি সি বলছি এ এর চেয়ে তিন গুণ দ্রুত। তাহলে আমরা এ তো জানি না কত কতটা কাজ করতে পারে, ধরে নিলাম আমরা ও একটা কাজ করতে পারে যখন, তখন বি কটা করবে, যেহেতু তিন গুণ দ্রুত তিনটা কাজ করবে। তাহলে আবার আমরা এটা কি করব, ব্যালেন্স করে নেবো। দেখো এটা ব্যালেন্স নেই, বি কখনো কি দুটো এফিসিয়েন্সি হতে পারে, ও একটা আবার তিনটা করছে, হতে পারে না, কাজে আমাদের সমান করে নিতে হবে। এটাকে তিন দিয়ে গুণ করবো উপরে, উপরে করলে এটাকেও করতে হয়, নিচে আমরা এক দিয়ে গুণ করি তাহলে এটাকেও করতে হয় এক দিয়ে, ঠিক আছে। তাহলে এক তিন অ্যান্ড হচ্ছে ছয়, এই ভ্যালুগুলো পাচ্ছি। তাহলে এদের এগুলো কি পাচ্ছি, এফিসিয়েন্সি পাচ্ছি প্রত্যেকে। তাহলে দেখো এ এ বি অ্যান্ড সি এদের তিনজনের এফিসিয়েন্সি কত, যোগ করলে আমরা ছ তিন ন আর একে দশ, তাহলে দশ। আবার বলছে এ বি সি মিলে চার ঘন্টা করতে পারে, তাহলে দশ ইন্টু চার, এটা হচ্ছে তাদের টোটাল ওয়ার্ক, সেটা হচ্ছে চল্লিশ। তাহলে বলেছে বি এই কাজটা কতক্ষণে করতে পারে, তাহলে দেখো বি কতক্ষণে করতে পারে, বি হচ্ছে একটা কাজ করে একদিনে, তাহলে এটা একদিনে বা ঘন্টায় বলতে পারে, এখানে ঘন্টায় বলেছে তাহলে এক ঘন্টায়, তার মানে এক দিয়ে ভাগ করবো, কত টাইম লাগবে, চল্লিশ ঘন্টা সময় লাগবে কাজটা করতে। নেক্সট, একটি প্রতিষ্ঠানের সকল কর্মচারীর মাথাপিছু গড় বেতন হচ্ছে ষাট টাকা। টোটাল যারা কর্মচারী তাদের মাথাপিছু গড় বেতন হচ্ছে ষাট টাকা। এবার তাদের মধ্যে বারো জন কর্মকর্তার আবার গড় বেতন রয়েছে চারশো টাকা। তাহলে বাকিদের মাথাপিছু গড় বেতন বলছে এখানে আবার ছাপ্পান্ন টাকা দিয়েছে। তাহলে প্রতিষ্ঠানে মোট মানে কর্মচারীর সংখ্যা কত সেটা আমাদের জানতে চেয়েছে। ঠিক আছে, আমরা এটা এক্স দিয়েও করতে পারি, কিন্তু এক্স দিয়ে করবো না আমরা, এক্স দিয়ে করলে আমাদের অনেক সময় লেগে যাবে। ঠিক আছে, খুব আমরা সহজে এটা করতে পারি। দেখো তিনটা ভ্যালু রয়েছে আমাদের এখানে গড় বেতনের। প্রথমত একটা ওভারঅল আমরা গড় বেতন পেয়ে গেছি, এখানে আমরা বারো জনের পাচ্ছি এবং বাকি অন্যান্য যারা রয়েছে তাদেরও গড় বেতন পাচ্ছি। তাহলে আমরা খুব সহজে এটা কিন্তু করে নিতে পারি অ্যালিগেশন মেথডে। তাহলে গড় বেতন যেটা সবার সেটা সবসময় কি থাকে, মাঝখানে থাকে অ্যালিগেশন, এবার বাকি দুটো দুদিকে থাকে। তাহলে এখানে চারশো জন বারো জনের গড় বেতন, আর এদিকে হচ্ছে বাকিদের হচ্ছে ছাপ্পান্ন জন। এই যে ভ্যালুটা আমাদের আসে এটা সবসময় কিন্তু উপরের দুটো ভ্যালুর থেকে, এই যে দুটো ভ্যালু এটা থেকে কি হয়, একটার থেকে ছোট হয় এবং অপরটা থেকে বড় হয়। যেমন ছাপ্পান্ন থেকে বড় এবং এটা থেকে কিন্তু ছোট। এদের ডিফারেন্সগুলো নিয়ে নেবো। আর ডিফারেন্স করার পর যখন দু তিন দিকে গড় থাকবে তখন আমরা কি পাই, সংখ্যাটা পাই। ঠিক আছে, কতজন সেই সংখ্যাটা পাওয়া যায়। তাহলে এখানে যখন ডিফারেন্স করবো আমরা কত পাবো, চার পাবো এদিকে, আর এইদিকে পাবো আমরা হচ্ছে তিনশো চল্লিশ। তাহলে এটা কি পেলাম, সংখ্যা পেলাম। আর এই সংখ্যা মানে এদিকে আমরা চারশো জনের এটা কত সংখ্যা দিয়েছি, বারো জনের, তার মানে চারের ভ্যালু কিন্তু এখানে আমাদের কত, চারের ভ্যালু কিন্তু বারো। এগুলো যদি এক্স হয়ে যায় তার মানে কি এক্স এর মান কিন্তু হয়ে যাবে আমাদের এখানে কত পাবো, তিন পাবো। তিন দিয়ে গুণ করলে আমরা বারো পাই, তাহলে এক্স এর মান তিন। তাহলে এই দুটো যোগ করবো আমরা, টোটাল সংখ্যা তাহলে হয়ে যাবে তিনশো চল্লিশ আর হচ্ছে চার, তিনশো চুয়াল্লিশ এক্স। তার মানে এক্স এর মান কত, এক্স এর মান তো হচ্ছে আমাদের পেলাম আমরা তিন, তিন দিয়ে গুণ করবো, তাহলে এটা গুণ করলে আমাদের টোটাল সংখ্যা যেটা আমাদের দাঁড়াবে হচ্ছে হাজার বত্রিশ। নেক্সট সিম্পলিফিকেশনের অঙ্ক, খুব সহজ অঙ্ক কিন্তু খুব সাবধানে করতে হয় এই অঙ্কগুলো, নাহলে কিন্তু ভুল হওয়ার চান্স সব থেকে বেশি থাকে এই অঙ্কগুলোতে। ঠিক আছে, দেখো আমরা কি করবো এখানে বদমাস রুল ফলো করবো, যেটার ব্যতীত আমরা কিন্তু অন্য নিজের মতো করে করতে পারবো না, নাহলে কিন্তু আমাদের ভুল হবে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে ফার্স্ট ব্রিকেটের কাজ আগে করতে হয়, দেন সেকেন্ড ব্রিকেট, যেগুলো স্পেশাল যদি কোনো কিছু থাকে উপরে যদি এরকম আগে করতে হয়, তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখতে হবে, এখানে নেই। তো আমরা প্রথমেই আমরা করে নেবো ফার্স্ট ব্রিকেটের কাজ, এদিক থেকে শুরু করছি আমি। পাঁচ তিনে পনেরো মাইনাস চার কত হবে, এগারো হবে, তাহলে এগারো পাচ্ছি, এগারো, অ্যান্ড এটা হচ্ছে প্লাসে আছে, প্লাসই হবে, প্লাসে প্লাসে। ঠিক আছে, এবার ষোলো দুগুণি কত, বত্রিশ, বত্রিশ হচ্ছে এবং মাইনাসে রয়েছে, তাহলে মাইনাস বত্রিশ। এবার বত্রিশ থেকে যখন এগারো বাদ দিব আমরা, থাকবে কত, মাইনাস থাকবে আমাদের এখানে কত, মাইনাস হচ্ছে একুশ থাকবে। এবার দেখো এই মাইনাস আর মাইনাসে কী হবে, এই যে মাইনাসটার সঙ্গে গুণ যদি করি আমরা তাহলে কত হবে, প্লাস একুশ হয়ে যাবে, প্লাস একুশ। এবং এটা আগে আমরা ভাগটা করে নেব এদিকে, তাহলে চার দুগুণে আট, চার পাচ্ছি, মাইনাস এদিকে বারো। ওকে, তাহলে বারোর সঙ্গে যদি একুশ আমরা যোগ করি কত হবে আমাদের, তারপরে পাবো আমরা হচ্ছে তিন, আর এদিকে হচ্ছে তিন, তাহলে এটা থেকে যদি চার মাইনাস করে আমরা কত পেয়ে যাবো, টোয়েন্টি নাইন। এটা আমাদের সঠিক অ্যান্সার, টোয়েন্টি নাইন পাবো আমরা এখানে। নেক্সট রয়েছে এ বি, এ এবং বি আঠারো দিনে সাতাশ দিনে একটা কাজ সম্পন্ন করতে পারে, তারা একসাথে কাজ শুরু করে এবং আট দিন পরে কী করলো, এই কাজটা ছেড়ে চলে গেল, তাহলে বাকি কাজটা বি কত দিনে শেষ করবে সেটাই আমাদের জানতে চেয়েছে। আমরা এলসিএম মেথডে করতে পারি এটা, ঠিক আছে, ওটাই সহজ হবে সব থেকে এখানে। তাহলে আঠারো দিনে এ অ্যান্ড বি হচ্ছে সাতাশ দিনে, ঠিক আছে, এটা এ অ্যান্ড এটা হচ্ছে বি, তাহলে এদের এলসিএম নিয়ে কত হবে, চুয়ান্ন হবে, সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন আঠারোতে চুয়ান্ন, তাহলে এটা হচ্ছে তাদের দক্ষতা বা ইফিসিয়েন্সি আমরা বলতে পারি, ঠিক আছে। এবার আট দিন পরে এ চলে গেছে, তাহলে আট দিন তো একসাথে কাজ করেছে তারা, যেহেতু এখানে বলে দিয়েছে একসাথে, তাহলে আট দিন যদি করে দুজনের এফিসিয়েন্সি কত, তিন, আর এদিকে হচ্ছে দুই, টোটাল পাঁচ এফিসিয়েন্সি, পাঁচ ইন্টু আট, তাহলে টোটাল কাজ করেছে কত, চল্লিশ ইউনিট। তাহলে আর বাকি কত রয়েছে, এখান থেকে যদি বিয়োগ করি আমরা বাকি কত পাবো, চার পাবো, আর এদিকে হচ্ছে এক পাবো, চোদ্দো ইউনিট পাবো, ঠিক আছে। তাহলে বাকি কাজ বি কত দিনে করবে, বি হচ্ছে দিনে বলতে পারি একদিনে দুটো কাজ করে, তাহলে চোদ্দো দিন করতে ওর সময় লাগবে হচ্ছে কত, সাত দিন সময় লাগবে তার চোদ্দোটা কাজ করতে। নেক্সট, দুটি ট্রেন বিপরীত দিকে চলছে, তারা যথাক্রমে আঠাশ সেকেন্ড এবং দশ সেকেন্ডে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করে, তারা চব্বিশ সেকেন্ডে একে অপরকে অতিক্রম করে, তাদের গতিবেগের অনুপাত কত? ঠিক আছে, ব্যাপারটা কীরকম হয়েছে যে একটা ট্রেন এদিক থেকে আসছে, একটা ট্রেন এদিক থেকে আসছে, একটি ব্যক্তিকে ব্যক্তিকে আমি গতকাল বলেছিলাম যে ব্যক্তিকে অতিক্রম করার অর্থ হচ্ছে সে তারা নিজেদেরকেই অতিক্রম করছে। তো এখানে এই যে ট্রেনগুলো যাচ্ছে এরা কী করছে, নিজেদেরকেই অতিক্রম করছে, নিজের দৈর্ঘ্যটাকে, এবং চব্বিশ সেকেন্ডে একে অপরকে, মানে চব্বিশ সেকেন্ডে এরকম হচ্ছে যখন এই ট্রেনটা এখানে যাচ্ছে ঠিক এরকম জায়গায়, মানে একে অপরকে অতিক্রম করে ফেলছে তারা, এটা হচ্ছে চব্বিশ সেকেন্ড এই সময়টা, ঠিক আছে। এক্ষেত্রে আমরা খুব সহজে করবো এটাকে, আমরা অত বেশি মানে জটিলেতে যাবো না, জটিলে করা যায় এটাও, লেন্থ ধরে দুটোর আমাদের একটা লেন্থ ধরে নেবো আমরা, এই ট্রেনের দুটোর লেন্থ ধরে নিয়ে আবার সেখানে আমাদের সময়ের ধরে নিতে হবে, মানে তারপর আবার ভ্যালু পুট করে সেখানে কিন্তু আমাদের বিষয়গুলো নিয়ে আসতে হবে, সেটা একটু জটিল হবে। সহজ কীভাবে করতে পারি কম সময়ের মধ্যে একদম, তাহলে কিছুই নেই এখানে। দেখো যখনই মাথায় রাখবে এখানে অ্যালিগেশন আমরা করব, তিনটা ভ্যালু রয়েছে, অ্যালিগেশন করা যাবে এখানে। কেন করা যাবে? তার কারণ হচ্ছে ওভারঅল আমরা সময়টাও পাচ্ছি, প্লাস হচ্ছে দুটোর আলাদা কিন্তু সময়ও আমরা পাচ্ছি, ঠিক আছে। আর মাথায় রাখবে যখনই অ্যালিগেশন হচ্ছে টাইম টাইম টাইমে হয়, সেক্ষেত্রে যখন আমাদের মানে অ্যালিগেশনের যে অনুপাতটা আসে সেটা কিসের আসে, স্পিডের আসে, ঠিক আছে। তাহলে এখানে দেখো টাইম রয়েছে আমাদের কত, আঠাশ রয়েছে, আর হচ্ছে এদিকে রয়েছে আমাদের দশ সেকেন্ড, অ্যান্ড ওভারঅল আমরা কত পাচ্ছি, চব্বিশ সেকেন্ড। তাহলে ডিফারেন্স নিয়ে নেবো জাস্ট কি চোদ্দো এখানে আর এদিকে হচ্ছে চার, তাহলে কত হবে সেভেন is to two. তো কিসের পেলাম আমরা, স্পিডে পেলাম, তো এটাই আমাদের চেয়েছিল সেভেন is to two.
নেক্সট, যদি বারো জন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে পাঁচ দিনে ষোলো হাজার আটশো টাকা উপার্জন করে, তবে আঠারো জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে আট দিনে কত টাকা উপার্জন করবে? তো পৃথিবীর সব থেকে সহজ অঙ্ক যদি হয় টাইম অ্যান্ড ওয়ার্কের, তো এই টাইপটাই হয়, ঠিক আছে, খুব সহজে করে নিয়ে নেওয়া যাবে এটা। যেটা হচ্ছে বারো জন লোক বলছে প্রত্যেক দিন আট ঘন্টা করে কাজ করে, পাঁচ দিনে তারা কত টাকা, ষোলো হাজার আটশো টাকা কিন্তু উপার্জন করে, ষোলো হাজার আটশো, একটা শূন্য বেশি হয়ে যাচ্ছে, যাই হোক। এবার বলছে আঠারো জন প্রত্যেক দিন একইভাবে যদি ছ ঘন্টা করে কাজ করে তাহলে আট দিনে তারা কত টাকা উপার্জন করতে পারবে সেটাই আমাদের জানতে চেয়েছে। আর ধরে নিলাম তারা এক্স টাকা উপার্জন করতে পারবে, ঠিক আছে। এবার কাটাকুটি করবো, তাহলে অ্যান্সার পেয়ে যাবো আমরা। দেখো এটা আমরা কিভাবে করবো কাটাকাটি, একবার বারো দিয়ে করি, বারোকে বারো, চার বারোতে আটচল্লিশ, শূন্য শূন্য, ওকে। আর এটা আট আট তো কেটেই যাবে এখানে। এবার পাঁচ দিয়ে যদি এখানে কাটি, পাঁচ দুনে দশ, পাঁচ আটে চল্লিশ, শূন্য, পাঁচ আটে চল্লিশ শূন্য। তো এই হচ্ছে ব্যাপার। এবারে আমাদের এটা গুণ করে নিতে হবে। এই সংখ্যাটাকে যদি তোমরা গুণ করো দুশো আশির সঙ্গে ছয় অ্যান্ড হচ্ছে আঠারো, তাহলে যেটা গুণফল বেরোবে আর সেটা হচ্ছে তিরিশ হাজার দুশো চল্লিশ। আমি এটা ক্যালকুলেট করে নিয়েছি, তো এই সংখ্যাটা কিন্তু বেরোবে। তো এইভাবে কিন্তু করে নিতে হবে এটা আমাদের। নেক্সট রয়েছে একটি ব্যাগে নব্বই টাকার মুদ্রা রয়েছে, মানে নব্বই টাকা বলতে নব্বই টাকার মুদ্রা বলতে নব্বই টাকা রয়েছে, ঠিক আছে, টাকাতে রয়েছে। যদি পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সার মুদ্রা two is to three is to five অনুপাতে থাকে, তাহলে ব্যাগে কয়টি পঁচিশ পয়সার মুদ্রা রয়েছে, ঠিক আছে। দেখো লিখে নেবো আমরা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং হচ্ছে দশ পয়সা। অনুপাতটা কত? দুইটা রয়েছে এটা, এটা হচ্ছে তিনটা রয়েছে, আর এটা হচ্ছে পাঁচটা রয়েছে, ঠিক আছে। একটা কাজ করবো, প্রত্যেকটাকে আমরা কি করবো, যেহেতু আমাদের টাকায় নিয়ে আসতে হবে, টাকার ভ্যালুটা দিয়েছে, তাহলে কী করবো, একশো পয়সা এটা হয়ে যাবে গুণ করলে, আর এটা তিন পঁচাত্তর পয়সা, আর এটা হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। টোটাল যদি যোগ করি আমরা কত আসবে, কত পয়সা হবে টোটাল যোগ করলে আমাদের এখানে আসবে হচ্ছে পাঁচ দুশো পঁচিশ আসবে ভ্যালুটা, দুশো পঁচিশ পয়সা, দুশো পঁচিশ, এটাকেই পয়সাতে পেলাম। তাহলে এই যে নব্বই টাকা, এটার মানে হচ্ছে দুশো পঁচিশের, কিন্তু দেখো এটা কিন্তু আলাদা আলাদা ইউনিট আসছে। ইউনিটটা করার জন্য কী করবো, এটাতে আমরা একশো দিয়ে গুণ করবো, তাহলে নব্বই টাকাটাকে পয়সা করে নিলাম আমরা, ঠিক আছে। ইন্টু কী করতে হবে যে ইন্টু আমাদের এখানে বলেছে পঁচিশ পয়সার মধ্যে, পঁচিশ পয়সার মধ্যে তিনটা রয়েছে, তিন দিয়ে আমরা জাস্ট গুণ করবো, ব্যাস হয়ে গেল আমাদের। এখানে কাটতে হবে জাস্ট, পঁচিশ দিয়ে করলে চার পঁচিশে একশো, ন পঁচিশে হচ্ছে দুশো হয়, দুশো পঁচিশ হয়, আট পঁচিশে হচ্ছে তোমার দুশো, ন দশে নব্বই, তাহলে তিন চারে বারো অ্যান্ড হচ্ছে এখানে দশ, তাহলে কত হবে একশো কুড়ি আমাদের হয়ে যাবে সঠিক অ্যান্সার।
নেক্সট, আট বছর পর সুভাষের বয়স এখন তার বয়সের চেয়ে তিন গুণ হবে। কত বছর পর সুভাষের বয়স এখন থেকে পাঁচ গুণ হবে? ঠিক আছে, খুব সহজভাবে করবো আমরা, অত বেশি জটিলে না গিয়ে। বলছে আট বছর পর সুভাষের বয়স এখনকার থেকে এখন যে বয়সটা রয়েছে সেটা তিন গুণ হবে, এবং কত বছর পর তাহলে সেটা পাঁচ গুণে হবে। ঠিক আছে, ধরে নিলাম বর্তমানে সুভাষের বয়স কত, বর্তমানে, ঠিক আছে, বর্তমানে সুভাষের বয়স হচ্ছে এক্স বছর, এক্স বছর বর্তমানে। তাহলে পরে ধরে নিলাম আমরা পরে, ঠিক আছে, পরে কত হবে তাহলে বলে দিয়েছে তিন গুণ হবে, এটা তিন গুণ করলে মানে তিন দিয়ে গুণ, ঠিক আছে। এটা কত সময় পরে? আট বছর পরে। তাহলে এই যে এখানে আমরা বিয়োগ যদি করি কত পাবো, দেখো তো টু এক্স পাবো। তাহলে এই যে আট বছর, আট বছরের মান হচ্ছে টু এক্স, টু এক্স এর মান, তার মানে বলতে পারি এইভাবে যে টু এক্স সমান সমান হচ্ছে আট বছর, এক্স সমান সমান হচ্ছে কত, চার বছর। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা, চার বছর পেলাম। এবার আমাদের কি চেয়েছে, আমাদের চেয়েছে হচ্ছে যে পাঁচ গুণ কখন হবে, তাহলে পাঁচ গুণ করা মানে কি, এটাকে ফাইভ এক্স করতে হবে। তাহলে এখানে ডিফারেন্স কত পাবো, ফোর এক্স পাবো, ঠিক আছে, ফোর এক্স পাবো। তাহলে ফোর এক্স এর মানটাই আমাদের জানতে চেয়েছে এখানে। তাহলে এক্স এর মান আমরা চার পেলাম, তাহলে ফোর এক্স এর মান কত পাবো, ফোর ইন্টু হচ্ছে ফোর, that is ষোলো বৎসর। ঠিক আছে, খুব সহজভাবেই বর্তমানে আমাদের আট বছর আমরা ধরে নিলাম যে এক্স বছর, তাহলে পরে কত, তিন গুণ যেহেতু থ্রি এক্স, তাহলে মাঝখানে ডিফারেন্সটা আমাদের টু এক্স হচ্ছে, আর এটা মাঝখানে ডিফারেন্স কত হচ্ছে, আট বছরের ডিফারেন্স বলেছে, তাহলে টু এক্স সমান সমান আট বছরই হচ্ছে। ঠিক আছে, তাহলে এক্স এর মান হচ্ছে চার বছর, এক্স এর মান যদি চার বছর হয় তাহলে একইভাবে আমাদের পাঁচ গুণ চেয়েছে, তাহলে পাঁচ গুণ করলে এটা পাঁচ গুণ হবে, মাঝখানে ডিফারেন্সটা তখন কত হবে, তখন হয়ে যাবে হচ্ছে ফোর এক্স। তাহলে ফোর এক্স যদি হয় তাহলে ফোর এক্স এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে চার, চার চারে ষোলো। তো এইভাবে কিন্তু করে নিতে হবে। নেক্সট, পঁচাত্তর এবং বারো এর মধ্য সমানুপাতিক থেকে তেরোকে বিয়োগ করলে প্রাপ্ত স্বাভাবিক সংখ্যাটি নির্ণয় করুন। তো প্রথমত মধ্য সমানুপাতিক বের করতে হবে, আমি বলে দিচ্ছি এগুলো একটু। দেখো পঁচাত্তর এক্স অ্যান্ড হচ্ছে এক্স বারো, এইভাবে কিন্তু আমাদের বের করতে হবে মধ্য সমানুপাতিক। ফার্স্ট এক্স স্কোয়ার, তারপর হচ্ছে পঁচাত্তর আর বারো যদি গুণ করো তাহলে কত হবে, নশো হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে, তিরিশ হয়ে যাবে। এবার এখান থেকে বলেছে কি যে তেরোকে বিয়োগ করতে হবে, তাহলে প্রাপ্ত সংখ্যাটা কত, তাহলে তেরো যদি বিয়োগ করো কত আসবে, সতেরো আসবে। নেক্সট হচ্ছে সুরেশের চেয়ে রমেশের রমেশ তিরিশ পার্সেন্ট বেশি বিনিয়োগ করেছেন, সুরেশ অরুণের চেয়ে চল্লিশ পার্সেন্ট কম বিনিয়োগ করেছেন। যিনি যিনিটাকেই যিনিটা মাথায় রাখবে, যিনি যখনই বলবে না, যদি কনফিউশন হয় তার প্রথম ব্যক্তিটাই হবে, ঠিক আছে। এটা তোমরা যখন ইংরেজি পড়বে সেখানে বুঝতে পারবে যে প্রথম যে সাবজেক্ট সেটাই কিন্তু হবে যিনি যখন বলবে। তো আট হাজার টাকা বিনিয়োগ করেছেন, তাদের সকলের একসাথে বিনিয়োগ করা মোট মূলধন কত, ঠিক আছে। খুব সহজভাবে আমরা করবো। দেখো সুরেশ আর কে কে রয়েছে আমাদের, রমেশ রয়েছে, আর একজন রয়েছে অরুণ, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখো তিরিশ পার্সেন্ট মানে কি, তিরিশ পার্সেন্ট আমরা ফ্র্যাকশনে যদি করি তিন বাই দশ হয়, তিন বাই দশ, ঠিক আছে, তিরিশ পার্সেন্টের মান। আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে মাথায় রাখবে দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ, ঠিক আছে। এবার বলেছে সুরেশ রমেশের চেয়ে তিরিশ পার্সেন্ট বেশি সুরেশ, তাহলে রমেশ যদি দশ করে দশ ইউনিট, তাহলে সুরেশ কত করবে, তেরো ইউনিট কাজ করবে।
ঠিক আছে। এবার সুরেশ আবার অরুণের চেয়ে চল্লিশ পার্সেন্ট কম, তাহলে অরুণের চেয়ে চল্লিশ পার্সেন্ট কম মানে কি, অরুণ যদি পাঁচ ইউনিট কাজ করে তার কম চল্লিশ পার্সেন্ট মানে কি তিন ইউনিট কাজ করবে তখন, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, আবার ব্যালেন্স করতে হবে রমেশেরটাকে, রমেশের যেহেতু দুটো ভ্যালু চলে এসেছে থ্রি দিয়ে গুণ করবো, তাহলে এটাকেও থ্রি দিয়ে গুণ করতে হবে, একটা তো করা যাবে না, তাহলে এটা দশ দিয়ে করবো, তাহলে এটাকেও দশ দিয়ে করতে হবে। তাহলে ভ্যালু কত আসবে আমাদের তিন তেরান উনচল্লিশ, আর এদিকে ভ্যালুটা আসবে আমাদের হচ্ছে দেখো তিন দশে তিরিশ পাবো এখানে, আর এখানে পাঁচ দশে পঞ্চাশ। তো এই হচ্ছে টোটাল আমরা ভ্যালুগুলো পেলাম এখান থেকে। তাহলে এগুলো যদি প্রত্যেকটার আমরা এবার এগুলো অনুপাত করে নিতে পারি, প্রত্যেকটার যোগফল করে আমরা কত হবে, প্রত্যেকটার যোগফল, প্রত্যেকটার যদি যোগফল করি এক্ষেত্রে আমাদের যোগ আসবে হচ্ছে পঞ্চাশ আর তিরিশে হচ্ছে আশি, আর নব্বই একশো, তাহলে টোটাল হয়ে যাবে একশো উনিশ, একশো উনিশ ভ্যালু আসবে। তো এই মানটা চেয়েছে, এবং আমাদের এখানে আমি বললাম যে অরুণের আট হাজার কথা বলা হয়েছে, তাহলে অরুণ হচ্ছে কত, অরুণের হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের ভ্যালু আট হাজার দিয়েছে, তাহলে আট হাজার এক দুই তিন, এটা কত পঞ্চাশ হাজারের ভ্যালু, তাহলে আমাদের একশো উনিশের ভ্যালু চেয়েছে। খুব সহজে বেড়ে যাবে, কিছুই নেই, পাঁচ ষোলোতে আশি, পাঁচ ষোলোতে আশি শূন্য, তার মানে একশো ষাট ইন্টু একশো উনিশ করতে হবে, যেটার ভ্যালু বাড়াবে আমার হচ্ছে উনিশ হাজার চল্লিশ টাকা। তো এইভাবে কিন্তু করতে হবে এই অঙ্কটাকে। নেক্সট, একটি চোঙের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং উচ্চতা পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পায়, এর আয়তনের কত পরিবর্তন হবে? মানে আয়তনটা বৃদ্ধি পাবে না কোনো পরিবর্তন হবে না, বা হ্রাস হবে, বা আট পার্সেন্ট বৃদ্ধি পাবে, কোনটা হবে সেটা আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। তো কীভাবে করবো এটাকে আমরা দেখো, এক্ষেত্রে আমাদের একটু তো সূত্রটা জানতেই হবে। তো চোঙের আমাদের আয়তনের সূত্র যদি দেখো সেটা কী হবে, পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে, পাই আর স্কোয়ার এইচ। এবার আমরা কী করবো, দুটো ভ্যালু নেব, আর ফিফটি পার্সেন্টের আমাদের ফ্র্যাকশন ভ্যালু হয় এক বাই দুই, ঠিক আছে, প্রত্যেকে জানো আশা করছি। তার মানে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে, এটা অনুপাত করে নিতে পারি আমরা, পাই আর স্কোয়ার এইচ, দুটো অনুপাত, একটা এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে পরেরটা, তাহলে আগেরটা এক ধরে নিই, এটা এক অ্যান্ড এটা হচ্ছে দুই করে ধরে নিলাম বোঝার সুবিধা, ঠিক আছে। দেখো এখানে তো আমাদের পাইয়ের কোনো ভ্যালু নেই, পাইয়ের বাইশ সাত দুটো দুদিকে সমান আছে, তো কেটে যাবে। তাহলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে ফিফটি পার্সেন্ট প্রথমে দুই ইউনিট ছিল, ঠিক আছে, আর পরে কী হয়ে যাচ্ছে এটা ভ্যালুটা বৃদ্ধি পাচ্ছে মানে তিন ইউনিট হয়ে যাচ্ছে। এবার পরেরটা কী বলছে ফিফটি পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে ফিফটি পার্সেন্ট এমনি তো দুই হয়, তাহলে এটা দুই, পরে কী হয়ে যাচ্ছে এক হ্রাস পাচ্ছে মানে এক হয়ে যাচ্ছে, তাহলে দুইয়ের স্কোয়ার চার, চার দুগুণ কত আট হয়ে যাবে এদিকে, আর এদিকে হচ্ছে আবার এদিকে হচ্ছে নয় হয়ে যাবে, নয়। কত বৃদ্ধি পাচ্ছে দেখো এক ইউনিট বৃদ্ধি পাচ্ছে, কত আটেতে, তাহলে এটা কত হবে, এটা সমান সমান হয়ে যায় হচ্ছে আমাদের বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। নেক্সট, যদি দুটি সাধারণ সর্বনিম্ন সাধারণ গুণিতক হলো দুশো পঁচিশ, সর্বনিম্ন সাধারণ গুণিতক হলো দুশো পঁচিশ এবং সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক পাঁচ হয়, তাহলে সংখ্যাগুলির একটি পঁচিশ হলে এখানে সংখ্যাগুলি বলেছে এটা অপর সংখ্যা হবে, ঠিক আছে, অপর সংখ্যা কত হবে সেটা নির্ণয় করতে হবে আমাদের। তাহলে এক্ষেত্রে আমরা জানি যে এলসিএম Into H C F equal to কী হয় আমাদের দুটো সংখ্যার গুণফল, দুটো সংখ্যা এ বি আমি ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এটা দিয়ে দিচ্ছে যেটা হচ্ছে এলসিএম সর্বনিম্ন, এবং এইচসিএফ দিয়ে দিয়েছে সর্বোচ্চ হচ্ছে পাঁচ, এবং একটা সংখ্যা পঁচিশ দিয়েছে, তাহলে অপর সংখ্যাটি কত সেটা আমাদের বের করতে হবে, মানে বি এর মান বের করতে হবে এখানে, এটা দুইশো পঁচিশ, ঠিক আছে। দেখো তাহলে কত হবে, এটা যদি আমরা কাটাকাটি করি নয় দিয়ে কাটা যাবে, তাহলে কত হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে সঠিক অ্যান্সার। নেক্সট এবং সর্বশেষ অঙ্ক আজকের জন্য, একটি নির্দিষ্ট পরিমাণ সরল সুদ মূলধনের, যে সরল সুদে দশ পার্সেন্ট হারে তিন বছরের মধ্যে সুদে আসলে সেই টাকা কী হয়ে যাচ্ছে চারশো তিন টাকা হয়ে যাচ্ছে, তাহলে মূলধনের পরিমাণ কত, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট হারে তিন বছরের সুদ কত হবে সেটা আমরা বের করে নিই আগে, কত হবে তিরিশ পার্সেন্ট হবে, তাহলে তিরিশ পার্সেন্ট সুদ হচ্ছে, এবং আসল মিলে যদি ধরি এটা সুদ আসলে কত হবে একশো তিরিশ পার্সেন্ট হবে, আর যেটার মান দিয়েছে সুদে আসলে আমাদের কত চারশো চারশো তিন, কত একশো তিরিশের মান, তাহলে একশোর মান কত, খুব সহজে বেরিয়ে যাবে এটা, এটা এটা কাটা যাবে এখানে শূন্য শূন্য, তিন তেরোতে উনচল্লিশ, তেরোকে তেরো, তাহলে কত হবে তিনশো দশ টাকা, যেটা আমাদের অপশন সি সঠিক অ্যান্সার। তো এই ছিল টোটাল পনেরোটি অঙ্কের সলিউশন। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আগামী দিনে আরও অনেক ভিডিওস নিয়ে আসতে চলেছি আমি তোমাদের জন্য, রিজনিং প্র্যাকটিস শুরু আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা কী করবে লাইক করবে এই ভিডিওটিকে এবং অবশ্যই শেয়ার করে দেবে। Thank you সকলকে।